আসসালামু আলাইকুম বন্ধুরা, যাচ্ছি একটু ঘুরতে, বাইরে খাওয়া দাওয়া করব। তো বাইরে খাওয়া দাওয়া করতে গেলে তো অবশ্যই টাকা লাগে, তো টাকা ছাড়া তো কিছুই চলে না। টাকা যার নাই তার কোনো কষ্টেরও অভাব নাই। তাই টাকার বস্তাটা নিয়ে আসলাম, এখান থেকে কিছু টাকা নেব, টাকা নিয়ে তারপরে চলে যাব ঘুরতে ঘাটতে, খাবো, এনজয় করব, ঠিক আছে। তো দেখলাম কত টাকা আছে, 2000 টাকার মতো আছে, নিয়ে বের হচ্ছি, রওনা দিচ্ছি। তো পাশে থাকেন, দেখতে থাকেন।
চাবি।
তো আমরা চলে এলাম, এখন অলরেডি বের হয়ে গেছি। এখন আমরা অলরেডি চলে যাব রেস্টুরেন্টের ভিতরে। অবশ্য রেস্টুরেন্টটা ভালোই, মোটামুটি ভালোই লাগলো, ফুল টুল দিয়ে সাজানো, খুবই ভালো লাগলো। তো আমরা যে এখন খাবার অর্ডার দিব, এখন দেখি কি খাওয়া যায়, খেয়েছি।
সুন্দর একটা রেস্টুরেন্টে চলে আসছি। কি অর্ডার দাও। আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে। এখন আমরা খাবার অর্ডার দেবো।
তো অলরেডি খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। অনেক কিছু আরও খাবো, খাওয়া শেষ হয়নি। তো দোলনা উঠবো, দোলনা মানে নৌকা, চরকি, চরকিতে উঠবো। ওঠার পরে আরও অনেক কিছু খাওয়া বাকি আছে, তাই খাওয়া দাওয়া শেষ করব। ওখানে আছি, কিছুক্ষণ পরে আমরা চরকিতে উঠে যাব। তো আপনারা পাশে থাকেন। আমরা চলে এলাম চরকি গাছে।
তুই খা, তুই ধর।
মানে কি আর বলবো, গরমে কেদা কেদা হয়ে গেছি। একে তো গরম, একে তো মেলা, একে তো চরকিতে ওঠা, মানে অনেকটা জার্নি, কিছুই করার নাই। এখন নিচে নেমে এলাম।